প্রতি বছরের মতো এবছরও হিঙ্গলগঞ্জের এক নম্বর ও দু নম্বর আমবেড়িয়া বিপ্লবী সংঘের উদ্যোগে আমবেড়িয়া এলাকায় পূজিত হবেন দেবী দুর্গা। একশো বছরেরও বেশি পুরনো এই দুর্গা পুজোয় এবছরের থিম রাখা হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য। এবছর এই পুজোয় গ্রাম বাংলার কিছু হারিয়ে যাওয়া ঐতিহ্যকে তুলে ধরা হবে। পাশাপাশি প্রাচীন একটি মন্দিরের আদলে তৈরি করা হবে প্যান্ডেল। বাল্যবিবাহ প্রতিরোধ, পরিবেশকে কিভাবে দূষণমুক্ত রাখা যায়, বর্জ্য পদার্থ কিভাবে কোথায় ফেলতে হয়, সাপ কামড়ালে হাসপাতালে নিয়ে যেতে হবে, এই সংক্রান্ত নানান বিষয় নিয়ে সচেতনতা বার্তা দেওয়া হবে এবছরের এই দুর্গাপুজো থেকে।
দেখুন, আমাদের এই আমবেড়িয়া সার্বজনীন দুর্গাপূজাটি শতাধিক বছর হয়ে গেছে। হ্যাঁ, এবার অনেক প্রাচীন পূজা, আমার জন্মের অনেক আগে, আরও আগে থেকেই পূর্বপুরুষরা পরপর করে আসতো। এই বিগত বেশ পনেরো কুড়ি বছর ধরেই আমি মানে আমি মিনস আমরা সকলে মিলেই করছি, তত্ত্বাবধানে আমি থাকি, সকলেই আমার এ করে করে। আর আমাদের এবারে থিম যেহেতু আমরা যেহেতু গ্রাম বাংলার আদলে, সেই জন্য গ্রামের বাড়ি, মন্দির, আর সঙ্গে আমাদের কিছু থাকছে এখনকার, যেমন কিছু ডেঙ্গু প্রতিরোধের একটা সতর্ক বার্তা, বাল্য বিবাহ, এগুলির উপরে সচেতনতা, বা হচ্ছে বর্জ্য পদার্থ নিষ্কাশন, বিশেষ করে পলিথিন বা হচ্ছে এই প্লাস্টিক বোতল, যেগুলো পরিবেশের সঙ্গে স্বাভাবিকভাবেই মানে ইয়ে করা যায় না, নষ্ট হয় না, সেগুলোকে একটা পরিবেশ দূষণ করে, এগুলো একটা থিম থাকছে সমাজ সচেতনামূলক। এই সাপে কামড়ালে হসপিটালে পাঠাতে হবে, ওঝার কাছে না, এইগুলোকে সমাজ সচেতনমূলক মানুষের জন্য অনেকটা সিনিয়রি বা অনেক প্লাক আউট থাকবে। আর গ্রামীণ আদলেই গ্রামীণ ঘর, কুঁড়ে ঘর, প্রাচীন মন্দির এবং সেরকমই মাটির পাঁচিল, এরকম সেই আদলেই এই থিম আমাদের এবারে আমবেড়িয়া দুর্গাপূজা কমিটি। নমস্কার।
Bureau report, channel twenty four by seven.